হোটেলের মতো পারফেক্ট ফুলকপির চপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর মতো খুব ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো ঠিক দোকানের মতোই একদম পারফেক্ট ফুলকপির চপ, যেটা খেতে অসাধারণ। তো প্রথমে আমরা এখানে নিয়ে নিলাম কিছুটা ফুলকপি, আর ফুলকপিগুলোকে খুব সুন্দর করে কেটে নিলাম। আর দেখুন সাইজটা আমরা ঠিক এরকম করেছি, আপনারাও ঠিক এরকম করে কেটে নেবেন, তাহলে হচ্ছে আপনার ফুলকপিটা খুব ভালো সেদ্ধ হয়। এবার হচ্ছে কিছুটা পানি দিয়ে এগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিব, মানে হচ্ছে 80 থেকে 90% সেদ্ধ করে নিব। এরপর হচ্ছে আমরা আজকে কয়েকটা সিম দিয়েছি জাস্ট টেস্টের জন্য। এবার হচ্ছে দিয়ে দিব কিছুটা পরিমাণে বেসন, এরপর দিয়ে দিলাম চালের গুঁড়ো, এরপর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। আর আমরা হচ্ছে এখানে একটু কালারিংয়ের জন্য, মানে দেখতে সুন্দর হওয়ার জন্য দিয়ে দিলাম একটুখানি জর্দার রং, এরপরে দিলাম আদা রসুন পেস্ট, এরপর হচ্ছে একটা স্বাদি ম্যাজিক মশলা, আর হচ্ছে অল্প একটুখানি তেল। তেলটা দিলে কি হবে, জিনিসটা অনেক সুন্দর ক্রিস্পি হবে বা অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। তো আপনারাও হচ্ছে এই সিক্রেটটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আপনার হোটেলে মামারা এই কাজটা করে, এই জন্য তাদের চপটা অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে। এবার হচ্ছে অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটা আঠালো একটা ডো বানিয়ে নেব। অত পাতলাও বানাবেন না বা একদম অনেক বেশি ঘন বানাতে যাবেন না, একটা সুন্দর মিডিয়াম সাইজের একটা ডো বানিয়ে নেবেন। এবার হচ্ছে আগে থেকে সেদ্ধ করে রাখা ফুলকপিগুলোকে এর মধ্যে চুবিয়ে চুবিয়ে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিব। আর তেলটা হচ্ছে আপনার মিডিয়াম হিটে রেখে সুন্দর করে এপিট এপুট করে লাল লাল করে ভেজে নিলে আমাদের হয়ে যাবে ফুলকপির চপগুলো। এবার হচ্ছে যে সিমগুলো সিদ্ধ করে রেখেছিলাম, সেমভাবে একইভাবে আপনার হচ্ছে বেসনের মধ্যে চুবিয়ে চুবিয়ে ওই সিমের চপগুলোকেও খুব সুন্দরভাবে হচ্ছে আপনার বানিয়ে নিলাম। আপনারা এখানে চাইলে কাঁচামরিচ দিয়েও একটা চপ বানাতে পারেন, কাঁচামরিচের চপ। আর জিনিসটা কেমন হয়েছে ভিতর থেকে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। খেতে অনেক বেশি মজা হয়েছিল। আপনারা হচ্ছে কি বলে সবজির যে মশলাটা আমরা ইউজ করছি, স্বাদি ম্যাজিক মশলাটা, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে হচ্ছে স্বাদ অনেক বেশি বেড়ে যায়, মানে অসম্ভব মজা হয়। জাস্ট এই একটা মশলা দেওয়ার কারণে পুরো চপের ফ্লেভারটা চেঞ্জ হয়ে যায়। তো এবার হচ্ছে গরম গরম যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আমরা হচ্ছে চিলি সস দিয়ে পরিবেশন করলাম। আর এরপরে আপনারা কীরকম ভিডিও দেখতে চান সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমাদের সুবিধা হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।